তাণ্ডবের দ্বিতীয় দিন, এবং আমরা এটাও বলতে পারি তাণ্ডবীয় দ্বিতীয় দিন। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স সর্বত্র হাউসফুল। ঈদের দ্বিতীয় দিনে দুর্দান্ত রেসপন্স দেখতে পাচ্ছে তাণ্ডব। গতকালের থেকে আজকে বক্স অফিস কালেকশনে একটা ব্যাপক লেভেলের জাম্প আসতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সাকিবিয়ান ভাইরা বোনেরা যেভাবে আমাদেরকে পাবলিকের ফটো ভিডিও পাঠাচ্ছ, দারুণ লাগছে। কিছুক্ষণ আগে আমাদের চ্যানেল থেকে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলারের কাপল লাইভ রিয়াকশন এসেছে, তো তারপরে তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। আমি এখন অনেকগুলো হল নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্রথমত যেটা আপডেট দেব সেটা হচ্ছে আজকে থেকে, মানে ঈদের দ্বিতীয় দিন থেকে দর্শকের চাপে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে মিডনাইট শো চালাবে রাত্রি বারোটা থেকে তিনটে পর্যন্ত। বগুড়া মধুবন সিনেপ্লেক্সে চলবে মিডনাইট শো, এবং এই ব্যাপারটা পোস্ট করেছেন ডিরেক্টর রাইহান রাফি। এটা তো গেল সিনেপ্লেক্সের কথা। সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ ক্রেজ জাস্ট ভাবো। আমি প্রথমেই আসি একটা একটা করে। আজকে বিকেলবেলা ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হলের কিছু স্টিল ফটো তোমাদেরকে দেখাই। আমি thank you জানাবো প্রত্যেকজন সাকিবিয়ান ভাইকে যারা এইভাবে আমাদেরকে ফটো ভিডিওগুলো পাঠাচ্ছ। তোমরা না পাঠালে সত্যি বলছি আমাদের পক্ষে সম্ভবই ছিল না আমরা এগুলো জানতে পারবো। এই ফটোটা পাঠিয়েছে এস আর রিশাদ ভাই, thank you so much Mymensingh ছায়াবাণীর এই ছবিগুলো আমাদেরকে পাঠাবার জন্য। এবং দেখেই তোমরা বুঝতে পারছো যে এত বড়, এত সিট ক্যাপাসিটির একটা সিঙ্গেল স্ক্রিন হাউসফুল যাচ্ছে, জাস্ট হাউসফুল যাচ্ছে। এটা গেল ময়মনসিংহ ছায়াবাণী। এইবার আমি তোমাদেরকে যে সিনেমা হলটার কথা বলবো সেটা হচ্ছে একটু গ্রামাঞ্চলের দিকে, চাঁপাই নবাবগঞ্জের এই সিনেমা হলটার নাম তোমাদেরকে বলি Rajmahal cinema hall. Rajmahal cinema hall Chapai Nawabganj. সেখানে সিঁড়িতে বসে লোকজন সিনেমা দেখছে, মানে সিট সমস্ত বুকড, সিঁড়িতে বসে খালি গায়ে, মানে ভাবতে পারছো গরমটা তো প্রচণ্ড, জাস্ট কিছু ম্যাটারই করছে না, মানে লোকজন খুব ইজিলি খালি গায়ে বসে তাণ্ডব দেখছে, কেননা তাদের কাছে তাণ্ডবটা এনজয় করা ইম্পর্ট্যান্ট। সিঁড়িতে বসে লোকজন সিনেমা দেখছে, এটাই তো আমাদের কাছে, আমরা বাংলা ভাষাভাষী মানুষদের কাছে প্রাউড মোমেন্ট। আর যে প্রাউড মোমেন্টটা ক্রিয়েট আমরা ক্রিয়েটেড হয় মেগাস্টার শাকিব খানের জন্য। এর পরবর্তীতে আমি যে সিনেমা হলটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হল। আজকে ঈদের দ্বিতীয় দিনে thank you Shakib Khan universe, the Shakib Khan universe, তারা এই ভিডিওটা আপলোড করেছে, তোমাদেরকে দেখাই, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো। এটা আজকে বিকেলের শো, বিকেল বেলাকার show, Shayestaganj Monika cinema hall. ভিড়টা বুঝতে পারছো তোমরা?
সর্বত্র তাণ্ডব চলছে ভাই, সর্বত্র তাণ্ডব। এবং এটার সঙ্গে সঙ্গে আরও একটা আপডেটও তোমাদের দিয়ে রাখতে চাই, এক লাফে স্টার সিনেপ্লেক্সের শো সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশটা ঈদের দ্বিতীয় দিনে এসে। কাজেই বুঝতেই পারছো তোমরা কতটা ক্রেজ থাকলে এই পরিমাণ শো বাড়তে পারে। দারুণ একটা ব্যাপার চলছে, এভাবেই চলতে থাকুক এবং এভাবে চলতে থাকলে তাণ্ডব ইন্ডাস্ট্রি হিট তকমাটা পাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমাদের কাছে কেমন লেগেছে তাণ্ডব সিনেমাটা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।